Caught and out, typical Abdur Razzak ডেলিভারিতে ব্যাটার পরাস্ত। সেই চিরচেনা ভঙ্গিমার আর্মার ডেলিভারিতে লোভে পড়ে ছক্কা হাঁকাতে গিয়ে বাউন্ডারি লাইনে আটকা পড়লেন ব্যাটার। আব্দুর রাজ্জাক মনে করালেন পুরনো দিনের কথাগুলি। বুড়ো হয়ে গেছেন, খেলোয়াড়ি জীবনের বুটজোড়া তুলে রেখেছেন। আব্দুর রাজ্জাক এখন রীতিমতো বাংলাদেশ cricket বোর্ডের নির্বাচক। তবে আজও যখন তিনি সুযোগ পান, হয়ে ওঠেন অপ্রতিরোধ্য দুর্বোধ্য। তার স্পিন ঘূর্ণির কাছে আজও নাকাল হয়ে যান ব্যাটাররা। ভারতে চলমান লিজেন্ডস লিগ cricket এ তার প্রমাণ পাওয়া গেল আরও একবার। সাবেক ক্রিকেটারদের এই লিগে চার ওভার বোলিং করলেন রাজ্জাক। বাঁহাতি এই বোলার এতটাই নিখুঁত বোলিং করলেন যে চব্বিশটির মধ্যে একুশটি ডেলিভারি ডট করলেন। উইকেটও নিলেন একটা। পুরো বোলিং স্পেল জুড়েই তিনি ভুগিয়ে গেছেন ক্যাপিটালস ব্যাটারদের। ফলাফল, ইন্ডিয়া ক্যাপিটালসের বিপক্ষে তার দল সাউদার্ন সুপারস্টার্স জিতল চার উইকেটের ব্যবধানে। এর আগে প্রথম ম্যাচেও ছিল রাজ্জাকের সরব উপস্থিতি। চার ওভারে আঠাশ রান দিয়ে নিয়েছিলেন দুই উইকেট। সেই ম্যাচেও জিতে যায় সাউদার্ন। সব মিলিয়ে দুই ম্যাচ খেলে সবগুলোই জিতেছে রাজ্জাকের দল। সাউদার্ন দলে রাজ্জাক ছাড়াও আছেন এক ঝাঁক তারকা। ভারতীয়দের মধ্যে দীনেশ কার্তিক, পার্থিব প্যাটেল ছাড়াও আছেন পাভান নেগি ও কেদার যাদবের মতন সাবেক ভারত জাতীয় দলের তারকারা। এছাড়াও আছেন শ্রীলঙ্কার চতুরঙ্গ ডি সিলভা, সুরঙ্গ লাকমল, জিম্বাবুয়ের হ্যামিল্টন মাসাকাদজা কিংবা নিউজিল্যান্ডের মার্টিন গাপটিলের মতন তারকারা। রাজ্জাক আন্তর্জাতিক cricket টা আগেই ছেড়েছিলেন, দুবছর হলো ঘরোয়া cricket টাও আর খেলছেন না। এখন তিনি পুরোদস্তুর বিসিবি কর্তা, পালন করছেন জাতীয় দলের নির্বাচকের দায়িত্ব। তবুও তাকে দেখা যায় অবসর নেয়া ক্রিকেটারদের বিভিন্ন টুর্নামেন্টে। রাজ্জাকের পারফরম্যান্সে ভাটা পড়ে না এতটুকুও। যেখানেই যান সেখানেই ফেলে আসেন নিজের পারফরম্যান্সের ছাপ। তিনি বারবার প্রমাণ করেন কিংবদন্তির মৃত্যু নাই।